আর এই হলো গোবিন্দ প্রসাদের খাবার, এক পদ, দু পদ, তিন পদ।
নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো? বিনোদন ব্লগে সব স্বাগত। তো কদিন পরে কিন্তু দোল পূর্ণিমা, তার আগে চলে এসেছি আজকে গদা ভবনে। তো গদা ভবনে মেন ইচ্ছা হচ্ছে আজকে তোমাদের বুফে সিস্টেমে যে খাবারটা, সেই খাবার টেস্ট করার। তো আলটিমেটলি ঢোকার সঙ্গে সঙ্গে টিকিটটা কেটে ফেলি, যেটা মেন গেট ওখানে পাওয়া যায়। তো সেখানে বলে বুফে সিস্টেম বন্ধ আছে, তো সরাসরি তাই চলে এসেছি এই গদা ভবনে। তো ওইদিকে টিকিটটা পাওয়া যায়। এখন দেখি যে ওইখানে কী বলে। তো ওখানে যদি বলে ওইখানে যদি বলে যে পাওয়া যাবে তো ভালো, আর যদি না বলে তাহলে কিছু করার নেই। তাহলে সত্তর টাকা একটা মানে পাওয়া যাচ্ছে, সেটাকে সেটা সবাইকে দেখাবো। তো একটু সঙ্গে থাকো। তো ওখানটা ভিডিও করা যাবে না, তবে দেখিয়ে দিই যে গদা ভবনে যদি সামনে থেকে টিকিট না পাওয়া যায় তাহলে এক ভবনে এসে এইখানে কিন্তু প্রসাদ পাওয়া যায়। তবে এইখানে সব কিছু লেখা আছে, একটু দেখিয়ে দিই। যে বুফে সার্ভিস স্পেশাল সব লেখা আছে। এখন জানি না কতদূর কী হবে, চলো টিকিটটা কেটে তারপর দেখাচ্ছি। তো গিন্নিকে নিয়ে এসেছিলাম, তাই দুখানা টিকিট কাটতে হয়েছে, সঙ্গে পুচকিও রয়েছে। তো সত্তর টাকা টিকিটই পাওয়া গেল। এই হলো টিকিট। মানে মেন যেটা দেড়শো টাকা এটা খাওয়ার কথা ছিল, ইচ্ছা ছিল, মানে অনেক কিছু পাওয়া যায়, এসিতে বসে খাওয়া যায়, সেই ব্যাপারটা সেটা এখানে নেই, ওটা বন্ধ আছে। ওটা দোল পূর্ণিমার পরে খুলবে, তাহলে দোল পূর্ণিমা এসে একবার টেস্ট করা যাবে। তো আজকের মতো দেখি এখানে কী কী রয়েছে, দেখা যাক। আচ্ছা, একটা জিনিস যেটা এসে দেখলাম এইমাত্র, সেটা হলো যে একটু দেখিয়ে নিয়ে এই গোবিন্দ প্রসাদম। তো এখানে প্রত্যেকবার আসি, এখানে খাওয়া হয় না। এর আগে একবার এসেছিলাম, একাদশীর জন্য খেতে পারিনি। তো আজকে আলটিমেটলি মনে হলো যে দুখানা টিকিট গত মনে পরে খাবো, কারণ দুটোর পরে তো দেয় তা বাজে। তো একটা টিকিট করে নিয়েছি, এর দাম নিয়েছে একশো কুড়ি টাকা, একটা থালি নিয়েছি, একটা থালি মাত্র। তো থালিটা বেশ পছন্দসই মনে হলো, এখানে দেওয়া ছিল, তো ওটা দেখে একটুখানি মন চাইলো যে একটু খেয়ে টেস্ট করি। তো এখন দেখি এই থালিটা কীরকম দেয়, তারপর শেয়ার করছি।
আর এই হলো গোবিন্দ প্রসাদের খাবার, এক পদ, দু পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছ পদ, সাত পদ। হচ্ছে ফুলকপি, এটা ডাল, এটা I think পনির, বেগনি, মিষ্টি, এটা ধোকামোকা হবে।
কি বলবো, হেবি সুন্দর। এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, মানে প্রত্যেকটা আইটেমই ভালো, হেভি টেস্ট।
আর এটা হচ্ছে গদা ভবনের, এখানে সব ঠিকঠাক করা হচ্ছে। এটা তিরিশ টাকার প্রসাদ হচ্ছে। তো ওইদিকে তিরিশ টাকা খাওয়া না, এখানে হচ্ছে আপনাদের বসে খাওয়া। বাট ফ্র্যাঙ্কলি আমি ভেবেছিলাম যে মানে এসিতে বসে খাবো, যেটা বুফেটা, ওটা ওটা হচ্ছে না। ওটা তো এখানে দেখছি সে সেম ওইটার মতো।
অ্যাকচুয়ালি লাকটাই মনে হয় খারাপ আমার। অ্যাকচুয়ালি খুব ইচ্ছা ছিল যে দেড়শো টাকা যে বুফে খাবারটা দেয় সেটা টেস্ট করার, বাট সেটা পাইনি। সে এক সেম এই রুটি, এই পনিরের সবজি, ফুলকপির, আর এটা I think বড়ার তরকারি, ডাল আর পায়েস। এবার ওইখান মেন সমস্যা হলো যে ওইখান থেকে খেয়ে এসে এতগুলো কিছু খাবারটা যে ঢোকাবো, এটাই হচ্ছে মেন ব্যাপার। তবে একটা জিনিস ভালো করেছিলাম যে ওখানে একলা থালি নিয়েছিলাম, যার জন্য দুজন অল্প অল্প করে খেয়েছি, বেশ ভালো হয়েছে। মানে এটা মোটামুটি খাবার হয়ে যাবে। তো তো খাবারের টেস্টও দেখে কোনো ব্যাপার না বলার, কারণ খাবারের প্রসাদের ইয়ে স্বাদ সবসময় ইয়ে হয়। তাই প্রথমে পায়েস শুরু করলাম, একদম অতুলনীয়। যাক, তো এই ছিল গদা ভবন আর দুই ভবনের প্রসাদের খাওয়ার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কোনো জানার থাকে, কোয়ারি থাকে তো অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, মোটামুটি দোল পর্যন্ত কিন্তু এর থেকেও ডবল ভিড় হতে চলেছে, মানে এখন আসতে ভিড় বাড়ছে, এরপর আরও বেশি ভিড় হবে। তো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করো। তো আজ আজকে এই পর্যন্ত, দেখা পরের ভিডিওতে, টাটা, বাই বাই। আর জিনিস খেয়াল করলাম সেটা হলো যে আগে এতটা সুন্দর করে সাজানো ছিল না, এখন বেশ সুন্দর করে জায়গাটা করা হয়েছে। আগে কিন্তু অনেকটাই একটু অপরিষ্কার ছিল জায়গাটা, এবার সেই জায়গাটা বেশ ভালোভাবেই করা হয়েছে, ভালো লাগছে। চলো, এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা। তবে হাত ধোয়ার আগে এইখানে এইভাবে থালাটা নিয়ে এসে এগুলো সব ওটা ওখানে পাতাটা ফেলতে হবে, আর এখানে থালাটা রেখে দিতে হবে। এখানে নতুন মার্কেট করা আছে হয়তো ই উপলক্ষে, I think দোল উপলক্ষে।
পয়সা দেয়নি।
আর এটা হলো মোটামুটি মায়াপুরের পেছন দিকটা বা সামনের দিকটা বলতে পারো, মায়াপুরের মন্দির। ছোটোখাটো ফুলের বাগান এখানেও করা হচ্ছে। এটা হলো সেই বিখ্যাত জায়গা যেখানে আমরা মোটামুটি যখনই তোমার ছবি তোলা হয়, তবে খেতে আসলে এখানে হয় না, যেহেতু আজকে গিন্নিকে আর পুচিকে সামনে নিয়ে এসেছি তাই কেনা আসা। না, মাছ এখানে নেই।